ঝিনাইদহে দুইশো ওয়াক্ত নামাজ টানা মসজিদে আদায় করে বাইসাইকেল উপহার পেয়েছেন পাঁচ শিক্ষার্থী। সদর উপজেলার বঙ্কিরা গ্রামের সায়াদাতিয়া বাইতুল মামুর জামে মসজিদ কমিটির উদ্যোগে ক্ষুদে শিক্ষার্থীদের মাঝে এসব বাইসাইকেল বিতরণ করা হয়। শুক্রবার পঁচিশে জুলাই ঝিনাইদহ সদর উপজেলার বঙ্কিরা গ্রামে জামে মসজিদ প্রাঙ্গণে এসব বাইসাইকেল উপহার হিসাবে বিতরণ করা হয়। আয়োজকরা জানান, শিশু কিশোরদের অনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত রাখতে এবং নামাজের প্রতি আগ্রহী করতে ব্যতিক্রমী এই উদ্যোগ নেয় মসজিদ কমিটি। দেশের প্রতিটি এলাকায় এ ধরনের উদ্যোগ নেওয়া হলে শিশু কিশোরদের মাঝে ধর্মীয় ও নৈতিক শিক্ষার প্রসার ঘটবে বলে জানান এলাকাবাসী। মসজিদে নামাজ আদায় করে বাইসাইকেল উপহার পাওয়ায় খুশি ক্ষুদে শিক্ষার্থীরাও। সায়াদাতিয়া বাইতুল মামুর জামে মসজিদের সাধারণ সম্পাদক সাকিব মোহাম্মদ আল হাসান বলেন, শিশু কিশোররা মোবাইল ফোন ও মাদকে আসক্ত হয়ে যাচ্ছে। আমরা এলাকার কিশোরদের মাদক ও অনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত রাখতে এই উদ্যোগ নিই। অনেক শিক্ষার্থী উপহার পেয়েছেন, তারা খুশি। শিশু কিশোরদের ধর্মীয় নৈতিক শিক্ষায় আগ্রহী করা গেলে সমাজটা সুন্দরভাবে গড়ে তোলা যাবে। বাইসাইকেল বিতরণ অনুষ্ঠানে আরও দশজন কিশোর ও বয়স্ক মুসল্লির মাঝে জায়নামাজ, টুপি ও মেসওয়াক বিতরণ করা হয়।
ভাতিজা সাকিব মোহাম্মদ আল হাসান, আমরা যাকে মিজু বলে ডাকি। আমি এই অনুষ্ঠান পরিচালনার জন্য এবং পাশাপাশি বলে রাখি যে এই সাদাতিয়া বাইতুল মামুর জামে মসজিদের পক্ষ থেকে সাধারণ সভা নেবেন সবাই, যাতে তারা অংশগ্রহণ করতে পারে।
মসজিদের সভাপতি আলহাজ হায়দার আলী জর্দার, সহসভাপতি আব্দুল হান্নান।
ভাতিজা সাকিব মোহাম্মদ আল হাসান, আমরা যাকে মিজু বলে ডাকি। আমি এই অনুষ্ঠান পরিচালনার জন্য এবং পাশাপাশি বলে রাখি যে এই সাদাতিয়া বাইতুল মামুর জামে মসজিদের পক্ষ থেকে সাধারণ সভা নেবেন সবাই, যাতে তারা অংশগ্রহণ করতে পারে।
মসজিদের সভাপতি আলহাজ হায়দার আলী জর্দার, সহসভাপতি আব্দুল হান্নান।
না না, সবার ছবি লাগবে, কারণ আছে ছবি লাগবে আমাদের। হ্যাঁ, পরে ওটা পরে। আর সবুজ ভাই, রাজীব ভাই তার সবুজ এবং আমি নিজে একটা। ওকে, ধন্যবাদ।
এই সাইকেল নিয়ে পাঁচজন নিয়ে পড়ুক।
Cycle.
Desk report, Eagle T V news.